আজকে এমনিতেই অফিসে যাওয়ার লেট হয়ে যাচ্ছে। বাবা একটু চালু করে বেরো, যাও, একটু জলদি করে যেতে হবে। আর বাইরে যে গরম, কি যে করবো কিছু বুঝতেছি না। বাবা আমি অফিসে যাই, আর তুমি তাইলে যাও।
ঠিক আছে বাবা।
দেখো কোনো দুষ্টামি টুষ্টামি করো না, ঠিক আছে?
ওকে বাবা ঠিক আছে, তাহলে তুমি যাও।
থাকো বাবা।
আচ্ছা, আশেপাশে কাউরে দেখতেছি না, এখন কি করবো, একা একা ভালো লাগতেছে না। আচ্ছা যাই, একটু ইমনদের বাসায় যাই। আহ, এত গরমে ইমনরা কিভাবে থাকে এই টিনের বাসায়? এই তো ইমনদের বাসায় চলে আসছি। আঙ্কেল, ইমন কোথায়?
হ্যাঁ বাবা, ইমন তো ঘরে, আর আমি যাইতেছি কাজে। তুমি ইমনের সাথে খেলো গা, আমি কাজে গেলাম। হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আপনি যান। ইমন, ইমন।
হ্যাঁ আহাদ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ তুমি আমাদের বাসায়?
বাবা অফিসে গেছে তো, আর আম্মু একটু শপিং এ গেছে, তাই তোমার সাথে আমি একটু খেলতে আসলাম। চলো আমরা একটু খেলে আসি।
ঠিক আছে চলো।
চলো আজকে আমরা খেলবো ভালোভাবে।
ঠিক আছে বন্ধু চলো। পাথরের উপর দাঁততাছে, অনেক ব্যথা লাগতাছে, ওরা বলা যাবে না, হয়তো অহংকার করে।
অত গরমে হাঁটতে পারতেছে না, আমি ওর একটু বসাইয়া আমার বাড়ি থেকে যে এক জোড়া জুতা আনি। ইমন তুমি এখানে বসো, আমার এই ফোনটা দিয়া তুমি একটু গেম খেলো নাও, আমি একটু বাসা থেকে আসতেছি।
ঠিক আছে তাহলে তুমি যাও।
ঠিক আছে তুমি এখানে বসো, কোথাও যাও না।
এখানে বসে বসে গেম খেলি।
আচ্ছা যাই যাই, আমার ওই জুতাগুলো নিয়ে ওর একটু সারপ্রাইজ দিব, খুশি হইব খুব ওই। আচ্ছা অনেকক্ষণ হয়ে গেল, যাই ও দেখি কি করে। আর এই জুতাগুলো দেখলে ও অনেক খুশি হইব।
অনেকক্ষণ ধরে গেম খেলতাছি, আহাদ বন্ধুরা এখন আইতাছে না কেন? আচ্ছা যাক, আমি গেম খেলি বসে বসে।
ইমন এদিকে আসো।
হ্যাঁ বন্ধু আমি আসতাছি। তোমার এত লেট হইলো কেন?
বন্ধু আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি।
সারপ্রাইজ? এটা আবার কি?
আরে বোকা, সারপ্রাইজ হলো এটা, একজন আরেকজনকে গিফট দেওয়া, এটাকেই বলে সারপ্রাইজ। আমি তোমার জন্য এক জোড়া জুতা আনছি। আমি ওইখান থেকে দেখতেছি তুমি গরমে হাঁটতে পারতেছো না, তাই আমি এটা তোমার জন্য আনছি, নাও পরো।
আমি ভাবছিলাম বড়লোকরা নাকি অনেক অহংকারী হয়, কিন্তু না, আমার বন্ধু আহাদ অনেক ভালো। তার বাসা থেকে আমার জুতা আইনা দিছে, তার নিজ হাতে আমাকে পরায় দিতাছে। হে আল্লাহ, এরকম বন্ধুত্ব যেন না ভেঙে যায়।
যাক এখন তাহলে তোকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি তোকে একটা পিক তুলে দেই, একটা পোজ দে তুই। সুন্দর হইতেছে, সুন্দর হইতেছে, দাঁড়া। হ্যাঁ এভাবে দাঁড়া। আয় আয় দেখ তোর পিক গুলো কত সুন্দর হইছে, এখানে বয়।
ঠিক আছে বন্ধু এখানে বসি।
সুন্দর হইছে না? হ্যাঁ পিক গুলো অনেক সুন্দর হইছে না? আচ্ছা ঠিক আছে চলো আমরা এখন একটু গেম খেলি। মার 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 মার, তাড়াতাড়ি মার, ডাইনে মার, ডাইনে মার, মার মার মার।
বন্ধু দে না একটু খেলি।
আবার সর, মার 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 মার, ডাইনে মার, ডাইনে মার।
দেও না একটু খেলি।
হেডশট।
একবার মানা করছি না, তোর জন্য আমি মরে গেলাম বেটা।
বন্ধু, আমি গরিব দেখে তুমি এরকম করলা, দেও না একটু।
ইসরে, একটুর জন্য গেমটা হেরে গেলাম। শালা বস্তির বাচ্চা, যা শালা ফকিন্নির বাচ্চা, একটু দিলে বেশি চায়। তাই মা বলছিল যে ফকিন্নিদের সাথে মিশতে না। আমি আমার জুতোগুলো পর্যন্ত খুলে ওকে দিয়ে দিছি। শালা বস্তির বাচ্চা, যা এখান থেকে, আমার সাথে আর কথা বলবি না।
বড় লোকদের রূপ বোঝা খুব কঠিন।
যা এখান থেকে, যা ফকিন্নির বাচ্চা, আর কখনো আসবি না।
আজকে আমি গরিব দেখে আমার সাথে এরকম ব্যবহার করলো। আমি আজকে গরিব দেখে আমার মারছে, এটার বিচার আল্লাহ করবো।
ইস, যে রে পৌঁছাইস গা বলার বাইরে। আরে বাবা, ইমন নাই রে। হ্যাঁ বাবা, তুই নেবে কাঁদতাছিস কে?
বাবা, আমার আদে না মারছে,
বাবা তুই কি কস? ওই পুলা তোরা মারছে?
ওই বাসার আদে আমার মারছে।
ওই পুলাটা মারছে তোরে? চল যাই তার বাবার কাছে বিচার দেই। রিস্কাটাই নই থাক, চল যাই, তোর গরিব পায়ে মারছে। বাবা তুই কান্দিস না, এখনই তার বাবা দ্বারা যাইতেছি, কোন বিচারটা করে দেখি।
ইস, আজকে যে গরম পড়ছে, উফ।
স্যার একটু দাঁড়ান স্যার, আপনার সাথে একটু কথা আছে।
হ্যাঁ কি বলবা, চালু বলো। হ্যাঁ কি বলবেন বলেন।
স্যার আপনার পুলাটা দেখেন, আমার পুলাটা মাইরা কি করছে।
আরে কি বলেন আপনি, আমার পোলা আহাদে আপনার পোলারে মারছে? দাঁড়ান আমি আহাদরে এখনই আনতেছি। আহাদ?
আঙ্কেল, আদে তো ওই জায়গায় বসে বসে গেম খেলতেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আঙ্কেল ওই জায়গায় বসে আদে গেম খেলতেছে।
আহাদ এদিকে আসো,
জি আব্বু।
এদিকে আসো।
যাও, গেম খেলতেছি এরকম টাইমে তোমরা ডিস্টার্ব করছো।
গেম খেলতে হস মানে? বেয়াদব কোথাকার, বাবার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি জানো না?
কি হয়েছে এখন বলো।
কি হয়েছে এখন বলবো মানে? তুমি এই যে ইমনকে মারছো কেন? হ্যাঁ,
আচ্ছা বেশি কথা বাড়া লাভ নাই, কি হয়েছে এটা বলো।
দিন দিন তুমি অনেক বেয়াদব হয়ে যাচ্ছ। ইমনকে কেন মারছো সেটা বলো।
বাবা কেন মারছি জানো? ও বারবার আমার গেম খেলার ভিতরে খালি ডিস্টার্ব করতেছিল। আমার পায়ের জুতাগুলো বাসা থেকে আইনা ওর আমি দিছি, তারপর ও আমাকে খালি বারবার গেমে ডিস্টার্ব করতেছিল, তাই আমি ওকে মারছি।
বেয়াদব কোথাকার, হয়তো গেম খেলা ডিস্টার্ব করছে দেখে তুই তাদের মারবি?
বাবা ছোট লোকের জন্য তুমি আজকে আমাকে মারলা, শালা ছোট লোকের বাচ্চা।
আহাদ স্টপ, মানুষকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে সেটা তুমি জানো না? ওরা গরিব হতে পারে, এই জন্য কি তুমি তাদের সাথে এভাবে খারাপ ব্যবহার করবা? এটা কিন্তু করা ভালো না, বুঝছো? আহাদ, এখনো সময় আছে, মানুষকে সম্মান দিয়ে কথা বলো। আর এখন তুমি ছোট না, এখন তুমি অনেক বড় হয়েছো, এখন তুমি বুঝো।
স্যার বাদ দেন, ওরে মাইরেন না, গরিব দেখতে গরিব বলবো আর কি বলবো।
মুরব্বী শুনেন, আপনি গরিব হয়েছেন দেখি হইছে, আপনি কি মানুষ না? আর আপনাদের সাথে কি এইভাবে খারাপ ব্যবহার করবে? আর এটা কিন্তু ঠিক না। দেখো বাবা আহাদ, এইভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে নাই। এখনো সময় আছে, তুমি পোলার কাছে মাপ চাও।
আচ্ছা ইমন বন্ধু, আমাকে মাফ করে দাও। আচ্ছা আসো, আমার বুকে আসো।
আরে বন্ধু, মাপ চাইতে হইব।
আঙ্কেল, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে অনেক বাজে কথা বলছি।
আচ্ছা বাবা, মাপ চাইতে হইব না, তোমরা দুজন মিললে একসাথে খেললো।
বন্ধুরা, আমাদের সমাজে এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে। আর আপনারা ভিডিওটা দেখে কি বুঝলেন সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।